নির্বাচনে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে মেজর জেনারেল হাকিমুজ্জামান বলেন, আগস্টের পর থেকে আমরা টানা মোতায়েন আছি। আগামী নির্বাচন ফেব্রুয়ারির প্রথম ভাগে হওয়ার কথা। এই নির্বাচনে সেনাবাহিনীর ভূমিকা আগের যে কোনো সাধারণ নির্বাচনের তুলনায় অনেক বেশি হবে। তিনি বলেন, বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে আভ্যন্তরীণ নিরাপত্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গত ১৩ থেকে ১৪ মাস ধরে সেনাবাহিনী এই দায়িত্বে আছে। ইতিহাসে এত দীর্ঘ সময় সেনাবাহিনী কখনো টানা মোতায়েন ছিল না। সেনা কর্মকর্তা আরও বলেন, অভ্যন্তরীণ নিরাপত্তা নিশ্চিত করা এখন তাদের প্রধান লক্ষ্য। এজন্য বর্তমান যে পরিমাণ সেনা মোতায়েন আছে তার ৩ থেকে ৪ গুণ পর্যন্ত বাড়ানো হতে পারে। হাকিমুজ্জামান বলেন, ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠেয় জাতীয় নির্বাচনে বাংলাদেশ সেনাবাহিনীর ভূমিকা অতীতের যে কোনো সময়ের চেয়ে তাৎপর্যপূর্ণ এবং ব্যাপকতর হবে। দেশের বর্তমান আভ্যন্তরীণ নিরাপত্তা পরিস্থিতি এবং অন্যান্য প্রশাসনিক ও নিরাপত্তা সংস্থাগুলোর কার্যকারিতা বিবেচনায় একটি স্থিতিশীল ও আস্থার পরিবেশ নিশ্চিত করতে সেনাবাহিনীর বিস্তৃত মোতায়েন অপরিহার্য হয়ে পড়বে। একটি অবাধ, সুষ্ঠু ও বিশ্বাসযোগ্য নির্বাচন অনুষ্ঠানে সহায়তা করাকে সেনাবাহিনী তার অন্যতম প্রধান জাতীয় কর্তব্য বলে মনে করেন এবং সে অনুযায়ী কাজ করার প্রস্তুতি গ্রহণ করছে সেনা সদর দপ্তর।